আসসালামু আলাইকুম। আজকে আদদ এবং মাদুদের এগারো থেকে উনিশ পর্যন্ত নিয়মগুলো শিখব। এটি পাশাপাশি এগারো থেকে নিরানব্বই পর্যন্ত একই নিয়ম। যেমন এগারো থেকে নিরানব্বই পর্যন্ত মাদুদগুলো সবসময় নসব হবে এবং এগারো থেকে উনিশ পর্যন্ত আদদগুলো নসব হবে, এবং এগারো থেকে উনিশ পর্যন্ত মাদুদটি মুয়ান্নাস হলে আদদের দ্বিতীয় অংশ আশরতা এই আইন কালিমায় সুকুন বা জজম হবে। যেমন এখানে উদাহরণ দেওয়া আছে, ইহদা আশরতা হাকিবাতান এলেভেন ব্যাগস, ইসনাতা আশরতা হাকিবাতান টুয়েলভ ব্যাগস, সালাসা আশরতা হাকিবাতান থার্টিন ব্যাগস, আরবা আশরতা হাকিবাতান ফোরটিন ব্যাগস, খামসা আশরতা হাকিবাতান ফিফটিন ব্যাগস, সিত্তা আশরতা হাকিবাতান সিক্সটিন ব্যাগস, সাবা আশরতা হাকিবাতান সেভেন্টিন ব্যাগস, সামানিয়া আশরতা হাকিবাতান এইটিন ব্যাগস, তিসআ আশরতা হাকিবাতান নাইনটিন ব্যাগস, ইশরিনা বা ইশরুনা হাকিবাতান টোয়েন্টি ব্যাগস। এটা আপনাদের বুঝতে হবে যে আদদের মধ্যে এখানে সবসময় যে নসব ব্যবহার করা হয়েছে।